তো শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। তো আমি আবার একটা নতুন আমার আজকের কাজের সাইডে চলে এসেছি। তো চলো ঘুরে ঘুরে দেখাই টোটাল কাজের সাইডটা। সবাই শুভ সকাল, তাড়াতাড়ি উঠে পড়ো। এই যে আমি সিঁড়িটা করছি সেন্টারিং, তো এটা টু ফোল্ডের সিঁড়ি হচ্ছে, ঠিক আছে? টোটালটা টু ফোল্ডের সিঁড়ি, সেন্টারিংটা কমপ্লিট হয়ে গেছে। কিছু কিছু জায়গায় রড বাঁধা কমপ্লিট হয়ে গেছে। তো একটা একটা করে ভিডিও করেছি আমি। তো তোমাদের দেখো, এটা হচ্ছে ফার্স্ট চাতাল, প্রথম চাতাল। তো প্রথম চাতালের যে হাইটটা, ঠিক আছে, এখানে হাইটটা আছে তোমার চার ফুট, মানে ড্যাম্পু লেভেল থেকে আছে চার ফুট, মানে আটখানা ধাপি হবে, ঠিক আছে? আটখানা ধাপি করা আছে। হ্যাঁ, নিচে থেকে এটা আট, প্রায় চার ফুট হাইট আছে। তো আটখানা ধাপি হয়েছে সামনে, ঠিক আছে? তা তিন ফুট বা তিন ফুট চাতাল। আর এই যে ধাপিটা উঠছে, এই চাতালটা উঠছে, এটা হচ্ছে সেকেন্ড, মানে দ্বিতীয় চাতাল। এখানে পাঁচখানা ধাপি হয়েছে। তো চলো তোমাকে পুরোটা দেখা দেখাই তোমাদের। এই যে এখানে চাতালটা আছে, চাতালটা প্রায় সাড়ে তিন ফুট চাতাল। চাতালটার সঙ্গে একটা শুধু চাতাল নেই, এখানে সিঁড়ি চাতাল, মানে যে মানে এটা দোতলায় যেটা উঠবে কিনা একতলার যে ছাদে উঠবে তার চাতালটা, ঠিক আছে? তো এখান থেকে হাইটটা আছে প্রায় ছ ফুট, ছ ফুট না সাড়ে ছ ফুট মতো আছে হাইট সামথিং। কলমের বোর্ড যেরকম ছিল সেরকম করা যায়। এই রডটা বেরিয়েছে, এই রডটা হচ্ছে একতলায় উঠবে রডটা। একবারে সিঁড়িটাকে ঢালাই করে নেওয়া হয়েছে, ঠিক আছে? এই যে দেখো বাইরের সাইডটা তোমাদের দেখাচ্ছি, এইখানটা থেকে একটা ক্যান্টিলিভার মতো বেরিয়েছে, সানসেটের মতো বার করা আছে। তো ঠিক আছে, চলো দেখি তোমাদের। ওই দেখো ধাপিগুলো রেডি করা হয়ে গেছে। ধাপি আমি প্রায় রেডি করেই ফেলেছি, আর একখানার মতো ধাপি মারলেই প্রায় সিঁড়িটা কমপ্লিট হয়ে যাবে। মানে সেন্টারিংয়ের কাজ মোটামুটি আমি প্রায় কমপ্লিট করে ফেলেছি। রডটা কিছুটা বাঁধা হয়ে গেছিলো আগের দিন। ওই দেখো ধাপিগুলো হয়েছে, উপরে চারটে ধাপি হয়েছে। ধাপিটা ছয় ইঞ্চি করে হাইট আছে আর দশ ইঞ্চি করে চওড়া করা আছে। ওখানে উপরে রড বাঁধার কাজ কমপ্লিট হয়েছে। রড বাঁধার ভিডিওটা তোমাদের আলাদা করে আমি দেখাবো। এটা রেডি প্রায়। আমি কাঠ কেটে কেটে একবারে ধাপি করে দিই সবসময়, আমাদের এদিকে এটাই বেশি প্রচলন। ওই এখনও যে নিচে সাদা অংশটা দেখা যাচ্ছে একটা ঢালাই, হলুদ বস্তা রেডি করা হবে। আর দেখো এখানে ধাপিগুলো মারা কমপ্লিট হয়ে গেছে। তো ধাপিগুলোকে আমি তার দিয়ে টেনে টেনে বেঁধে দিয়েছি, মাঝখান দিয়ে একটা কাঠ মেরে দিয়েছি, যাতে ধাপিটা কাঠের কাঠগুলো সরে না যায় বা এগিয়ে না চলে যায়, হড়া চাপা না হয়ে যায়। তার দিয়ে টানা মারা আছে, প্রত্যেকটাকে তার দিয়ে টানা মেরে দিয়েছি আমি। তোমরা দেখলে হয়তো বুঝতে পারবে, তার দিয়ে টানা মারা আছে ধাপিগুলো। প্রায় আমার কাজ শেষে কমপ্লিটের দিকে পুরো। সেন্টারিং কাজটা মোটামুটি কমপ্লিট, রড বাঁধাটা এখনও কমপ্লিট হয়নি। রড বাঁধাটার ভিডিও তোমাদের আলাদা করে করবো, আলাদা করে দেখাচ্ছি নেক্সট ভিডিও। ভালো থেকো।